হ্যালো ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম অনুশীলনী ইলেভেন পয়েন্ট ওয়ান ক্লাস টেনের গঠন বা অঙ্কন চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তো এখন দেখো এখানে দেওয়া আছে ফাইভ সিক্স সেভেন সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকতে বলেছে এবং পরে এটির সদৃশ্য আরেকটি ত্রিভুজ আঁকো যেটির বাহুর দৈর্ঘ্য প্রথম ত্রিভুজটির অনুরূপ বাহুর কত আমাদের সেভেন বাই ফাইভ গুণ হয়, ঠিক আছে? তো আমরা এখানে দেখো বড় কি আছে আমাদের সেভেন আছে, তো আমরা তো আমরা এখন কি করব, এখানে সেভেন সেন্টিমিটারের সেভেন সেন্টিমিটার একটি কি রেখা নিয়ে নেব, ঠিক আছে? মানে সেভেন সেন্টিমিটার কি ত্রিভুজের একটি বাহু আমরা সেভেন সেন্টিমিটার মানে বিসি আমরা নিয়ে নেব, বিসি, ঠিক আছে? তো বাকি আমাদের কত লাগবে, পাঁচ এবং ছয় লাগবে, ঠিক আছে? তো আমরা এখানে প্রথমে দুটো রেখা অঙ্কন করে নেব পাঁচ এবং ছয় সেন্টিমিটার, ঠিক আছে? এটা আমরা অঙ্কন করেছি কেন, কারণ পেন্সিল কম্পাস দিয়ে মেপে করার জন্য, ঠিক আছে? এতে আমাদের সুবিধা হবে। তো পাঁচ আর একটা কত আমাদের ছয়। তো আমরা এ বি সিক্স সেন্টিমিটার এবং এসি আমাদের কত ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে? তো আমরা প্রথমে এ বি নিয়ে নেব, ঠিক আছে? এ বি এ বি আমরা বি থেকে কেটে দেব, ঠিক আছে? এবং এসি এসি কত আমাদের ফাইভ, ঠিক আছে? তো আমরা এখন এর সাথে কি করব, সংযুক্ত করে দেব। তো আমরা এর নাম কি দেব, এ, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে এখন, এই এই ত্রিভুজটা তো আমাদের কি দেওয়া ছিল, ঠিক আছে? এই ত্রিভুজটা আমাদের কি দেওয়া ছিল। তো আমাদের এখন নতুন ত্রিভুজ আরেকটা বানাতে হবে। তার জন্য আমরা কি করব, এখান থেকে বি থেকে সূক্ষ্মকোণ নিয়ে নেবো। আমরা কি করব, বি থেকে সূক্ষ্মকোণ করে একটা রেখা অঙ্কন করব, ঠিক আছে? তারপরে কি বলেছে যে অনুরূপ বাহুর কত আমাদের সেভেন বাই ফাইভ গুণ বলেছে, মানে বড় কি আছে আমাদের এখানে সেভেন আছে, তার মানে আমরা এখানে কি করব, সাতটা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে সমান ভাগে, ঠিক আছে? তো আমরা এখন বিএক্স কে সমান সাতটা ভাগে ভাগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। তো আমরা এর নামগুলো কি দিয়ে দেব, B one, B two, B three, B four, B five, B six, B seven, ঠিক আছে। এবং এখন কি বলেছে দেখো, এখানে বলেছে দেখো নিচে কি আছে আমাদের, নিচে ফাইভ আছে, তাই তো? তো নিচে যে থাকবে তার সাথে আমাদের কি সি কে সংযুক্ত করতে হবে, ঠিক আছে। এটা মনে রাখবে, যে বড় থাকবে অতটা আমাদের ভাগ করতে হবে এবং নিচে যে থাকবে তার সাথে আমাদের কি সি এর সাথে সংযুক্ত করতে হবে, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। তো নিচে কি আছে আমাদের ফাইভ আছে, তো ফাইভ থেকে আমরা কি করে দেবো, সি এর সাথে সংযুক্ত করে দেবো, ঠিক আছে। আমরা সংযুক্ত করে দিলাম। এখন দেখো এখন সিক্স আর সেভেনটা কোন দিকে আছে, বাইরের দিকে আছে, তাই তো? মানে নতুন যে ত্রিভুজটা হবে সেটা বাইরের দিকে হবে, আমাদের কি হবে বাইরের দিকে হবে। তার জন্য আমরা কি করবো, এখান থেকে অল্প রেখা কি করব বাড়িয়ে নেব, ঠিক আছে। এদিকে বাড়িয়ে নিলাম, এর দিকেও কি করব আমরা বাড়িয়ে নেব, ঠিক আছে। আমরা কি করলাম, এর দিকে বাড়িয়ে নিলাম, ঠিক আছে। এখন আগে যেরকম ভাবে করেছিলাম না, এই যে দেখো এখান থেকে কি করেছিলাম, এর থেকে একটু কম নিয়ে অঙ্কন করেছিলাম, তো সেমভাবে এখনও আমরা কি করব এইভাবেই করব, ঠিক আছে। এখান থেকে করলাম, নেক্সট চলে যাব কোথায়, সেভেনে চলে যাব, ঠিক আছে। এই সেভেন থেকে করব, ঠিক আছে। তারপরে গিয়ে এই যে মাপটা আছে সেই মাপটা দিয়ে আমরা কি করব, একে কেটে দেব, ঠিক আছে। কেটে দিলাম এখানে, ঠিক আছে। তো এখন এখান থেকে ছেদ করে যেখানে যাবে সেখানে হবে আমাদের। তো এবার বি সেভেন থেকে আমাদের এখানে চলে আসলো, তো নতুন নাম আমাদের কি চলে আসবে এখানে সি ওয়ান চলে আসবে, কি সি ওয়ান। এখন আমরা কি করব, এই সি ওয়ান থেকে এর দিকে করব, ঠিক আছে। তো এখানে যে আমরা মাপটা নিয়েছিলাম, যে মাপটা আমরা নিয়েছিলাম সেই মাপটা দিয়ে আমরা আবার কি করব, এখানে কাটবো, ঠিক আছে। কাটলাম, সেমভাবে আমরা এখান থেকেও কাটবো, ঠিক আছে। এখন এখানের মাপটা নিয়ে, এই যে মাপটা নিয়ে আমরা একেও কাটবো। আমরা এখান থেকে বসিয়ে যেখানে যাবে সেটাই হবে আমাদের কি ত্রিভুজ।
ঠিক আছে। তো আমাদের এটা কি চলে আসবে, আমাদের এ ওয়ান চলে আসবে, আমাদের কি এটা এ ওয়ান চলে আসবে। তো আমাদের নির্ণয় ত্রিভুজটা কি হয়ে গেল, আমাদের A one B C one আমাদের কি হয়ে গেল, নির্ণয় ত্রিভুজ হয়ে গেল। এখন গঠনগুলো আছে সেগুলো আমাদের এখন কি লিখতে হবে। তো আমরা এখন গঠনের ধাপগুলো দেখবো। দেখো এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করলাম যেখানে A B six, B C seven এবং এসি ফাইভ সেন্টিমিটার, এটা তো আমরা প্রথমে কি করেছিলাম, অঙ্কন করেছিলাম, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, বিসি এর সাথে সূক্ষ্মকোণ করে সিবি এক্স অঙ্কন করলাম, এর সাথে কি বিসি এর সাথে সূক্ষ্মকোণ করে আমরা কি করলাম, সিবি এখানে এক্স আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। নেক্সট বলেছে যেরকম দেখো আগেরটার মধ্যে বলেছিল যেভাবে থাকে আর কি, B B one equal to B one, B two equal to B two, B three, এরকমভাবে আমরা কয়টা সাতটা ভাগে কি করলাম, ভাগ করলাম, ঠিক আছে। তো বি, তো আমরা বি ফাইভকে কি সি এর সাথে সংযুক্ত করলাম, কারণ কারণ নিচে কি আছে ফাইভ আছে তার জন্য, ঠিক আছে। তারপরে বি ফাইভ সি এর সমান্তরাল করে আমরা কি করলাম, বি সেভেন সি ওয়ান, এই যে বি সেভেন সি ওয়ান আমরা কি করলাম, অঙ্কন করলাম, যাহা বিসিকে কি সি ওয়ান বিন্দুতে ছেদ করে। সেমভাবে একইভাবে এসির এসির সমান্তরাল করে কি করলাম আমরা এ ওয়ান সি ওয়ান অঙ্কন করলাম, যেটা কি আমাদের এই বিন্দুতে ছেদ করে। তো সুতরাং আমাদের নির্ণয় ত্রিভুজ কি হয়ে যাবে, A one B C one আমাদের কি হয়ে যাবে, নির্ণয় ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে। কত B X five, B X five by কি আমাদের বি এক্স সেভেন, ঠিক আছে। তো বি এক্স ফাইভ কত আমাদের ফাইভ, ঠিক আছে, বি এক্স সেভেন কত আমাদের সেভেন, ঠিক আছে। তো সেম একইভাবে বিসি কত আমাদের B C by B C one, ঠিক আছে, বিসি কত আমাদের ফাইভ, বি সি ওয়ান কত আমাদের সেভেন, ঠিক আছে। তো এটাকে আমরা কি করে দেবো, উল্টো করে দেবো। তো উল্টো করে দিলে কি চলে আসবে, B C one by B C কি হয়ে যাবে আমাদের সেভেন বাই ফাইভ হয়ে যাবে, কি আমাদের সেভেন বাই ফাইভ হয়ে যাবে। তো সুতরাং আমাদের কি হয়ে যাবে one A one B by কি আমাদের এ বি ইকুয়াল টু এখানে কি চলে আসবে আমাদের A one C one, A one C one by কি আমাদের এসি, এখানে কি চলে আসবে আমাদের B C one by B C one by আমাদের কি বিসি, তার মানে আমাদের কি হয়ে যাবে সব সেভেন বাই ফাইভ হয়ে যাবে। তোমাদের যেটা বলবে না, দেখো এখানে সেভেন বাই ফাইভ বলেছে, তাই আমরা কি করেছি সেভেন বাই ফাইভ এখানে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে কি বিসি কত আমাদের ফাইভ, ঠিক আছে, বিসি ওয়ান সেভেন, তো উল্টো করে দিলে আমাদের কি হয়ে যাবে, উল্টো করে দিলে আমাদের উল্টো করে দিলে আমরা কি হয়ে যাবে ফাইভ চলে আসবে। তো সুতরাং আমরা লিখতে পারি কি A one B by A B, A one C one by A C, B C one by B C আমাদের কি সেভেন বাই ফাইভ, ঠিক আছে। তো দেখো এখানে বি এক্স ফাইভ হবে না, বি বি ফাইভ হবে, ঠিক আছে, এবং বি বি সেভেন হবে, ঠিক আছে। যেহেতু আমরা এগুলো কি বি ওয়ান বি টু ধরেছি, তো এখানে হয়ে যাবে আমাদের B B five by B B seven, ঠিক আছে।